লম্বোদরপুরে মন্দিরে চুরির অভিযোগে তিনজনকে ধরে বেধড়ক মার, পুলিশের উদ্ধার অভিযানে বিক্ষোভ। বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত লম্বোদরপুর গ্রামে রবিবার গভীর রাতে চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় এক মন্দিরে চুরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় গোটা গ্রামে। অভিযোগ, তিনজন সন্দেহভাজনকে ধরে ফেলে গ্রামবাসীরা এবং তাদের মারধর করে বেঁধে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। কিন্তু অভিযুক্তদের উদ্ধার করতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও বিক্ষোভ শুরু হয়, যা ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় সূত্রে জানা যায়, এই তিনজনকে গভীর রাতে মন্দিরের আশপাশে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় গ্রামের কিছু যুবকের। পরে মন্দিরের একটি তালা ভাঙা অবস্থায় পাওয়া যায়। সঙ্গে সঙ্গেই চোর সন্দেহে তিনজনকে ধরে ফেলে গ্রামবাসীরা। এরপর উত্তেজিত জনতা তাদের বেধড়ক মারধর করে এবং গ্রামে আটকে রাখে। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে গ্রামবাসীদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। তারা পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি এবং বাগবিতণ্ডা। প্রায় 1 ঘন্টা পুলিশকে আটকে রাখা হয় বলে জানা গিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, এই তিনজন দীর্ঘদিন ধরেই আশেপাশের এলাকায় চুরি করে বেড়ায়। আমরা বারবার থানায় অভিযোগ করেছি, কিন্তু পুলিশ কিছুই করছে না। কখনো আটক করলেও কয়েকদিন পরেই ছেড়ে দেওয়া হয়। তাই এবার নিজেরাই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি।
কি হয়েছিল আজকে?
আর বলেন না, সকালবেলাতে ভোরবেলাতে এসব চুরি হয়েছে আমাদের কালী মন্দির। দুদিন আগে আপনারা সবাই জানেন যে কল্যাণ দুবে আমাদের যে গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওদের বাড়িতে এই 4 দিন হলো জাস্ট। ভোর রাতে ওদের কালী মন্দির আছে, কালী জ্ঞানীমার স্থান, জ্ঞানীমার গদিতে ইয়ে থেকে সব তিনটে মুকুট ছিল মাথার, রূপোর মুকুট, কপাল থেকে টিপ, টিকলি টিকলি সব চুরি করে নিয়ে চলে গেছে। যা হোক, কোনো কারণে ধরতে পেরেছে ছেলেগুলোকে।
কজন ছিল তারা?
তিনজন ছিল, তবে জানা যাচ্ছে, মানে মনে হচ্ছে আমাদের আরো দুজন আছে, সাথে আছে ওদের। ঠিক আছে।
তারা কি এই পাড়ারই বাসিন্দা?
হ্যাঁ, এই পাড়া, এই পাড়া, এই গ্রামেরই, পাড়া বলতে না, এই গ্রামের সব ব্যাগরা পার্টি, সব নেশাখোর পার্টি। রাতের বেলাতে একটা কুকুরকে মেরে দিয়েছে, যাতে কুকুরটা যাতে ডাকতে না পারে। কুকুরটাকে কেটে টুকরো টুকরো করে রাস্তায় ফেলে রেখেছিল। মানে এতটা নির্মম মানুষ।
কখন ধরা পড়েছে?
ধরা পড়েছে মোটামুটি 11:30, 12টা এরকম করে ধরা পড়েছে। ওরা পালিয়ে যাচ্ছিল, কোনো কারণে সিসিটিভি ক্যামেরাতে কোথাও ইয়ে পড়েছিল, সিসিটিভি ক্যামেরাতে বুঝতে পারা গেছিল। তো ওদেরকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
একজনের বাড়িতে আটকে রাখা হয়েছে?
তিনজনকে আটকে রাখা হয়েছে। যাদের বাড়িতে মারা গেছে, ইয়ে লোক মারা গেছে, চুরি হয়েছে, ওদেরই বাড়িতে আটকে রাখা হয়েছিল। পুলিশ এসে নিয়ে গেছে। আমার নাম রাজা।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই মন্দির আমাদের লম্বদপুরে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক তিনজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে পূর্বে চুরির অভিযোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পুলিশ জানিয়েছে, আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। যারা ভিড় করে মারধর ও বিক্ষোভ করেছে তাদেরও শনাক্ত করা হচ্ছে। ঘটনার সম্পূর্ণ তদন্ত চলছে। ঘটনার পর লম্বোদরপুরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে একদিকে ক্ষোভ, অন্যদিকে রয়েছে আতঙ্ক। এলাকায় পুলিশি টহল বাড়ানো হয়েছে যাতে পুনরায় কোনো অশান্তি না ঘটে।
যে আজকে ভোরবেলা যখন দরজা খোলা হয় তখন তো সব চুরি ঘটনাটা দেখাই দিয়েছে, সব চুরি হয়ে গেছে ঘটনা। তারপরে আমরা নিম্নলিখিত থানাতে আইডি করি, লিখিত অভিযোগ করি, কিন্তু ঘটনা সহিত এখন আমরা পাড়া শোতে জানতে পারি যে এই মানুষটা নিয়ে ভোরে এই পাশে পেরিয়েছে চাদর মুড়ি নিয়ে। এবার ঘটনা সহিত তাদের তোলা হয়, তুলে হয়ে একজন স্বীকার করছে যে এ ভোরবেলা এদিকে পেরিয়েছে, আনুমানিক তাদেরকে ধরে রাখা হয়েছে, কথোপকথন চলছে, এখনো পর্যন্ত কিছু স্বীকার করেনি যে ওরা নিয়েছে কি না নিয়েছে।
কয়জনকে আটকে রেখেছে?
তিনজনকে ধরে রেখেছি। এরা আপাতত যুক্ত কিনা এখন ইয়ে করা হচ্ছে, আপাতত বলা হচ্ছে, বলছে চুরি গেছে বলতে তিনটে বড় সোনা রূপোর মুকুট, একটা সোনার টিকলি, একটা সোনার একটা মন্দির আছে, চোর জুতোটা পরেছেন না, আর মোটামুটি অনেকগুলো টিপ, মায়ের সোনার টিপ ছিল।
কি কি চুরি গেছে?
স্যার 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 একটু মায়ের গাড়ি আছে।
বলছি পুলিশ তো এসছে অনেকক্ষণ আগে।
হ্যাঁ, আমরা এই বার করতে পারছি না এই কারণে, কারণ এই পাবলিক এখন খুব ইয়ে অবস্থায় আছে, তো এখন এই কারণে অবশ্যই আসতে আছে, অবশ্যই আসতে আছে। আমার নাম নিশীথ রায়, এবারই বড় জামাই।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।